হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আবার একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। অবশ্যই ভালো লাগবে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি প্রায় বাজে 8:30 নাগাদ। তো ঘুম থেকে উঠেছি 8:30, এই 6টার সময়, কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি 8:30টার সময়। তো যাই হোক, এই দেখো মামামকে দেখো, বাচ্চারা সব খেলছে, এখানে ছুটে ছুটে চলে এসছে ওদের সাথে খেলবে বলে। তারপরে আমি বলছি ওখানে যদি খেলছে তো ভালোই হলো, আমি এখানে ওর ব্রেকফাস্টটা বসিয়ে দিচ্ছি। তো আজকে ওকে সেই রোস্ট করে রাখা চিড়েকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই খাওয়াবো আজকে মিছরি আর লবণ দিয়ে। তো মানে সিম্পল খাওয়াবো আজকে। তো অনেকদিন চিড়েটা খাওয়ানো হচ্ছে না, সে গোটা চিড়ে খাওয়ানো হচ্ছে, তো এরকম চিড়ে খাওয়ানো হয়নি, তাই জন্য ভাবলাম আজকে এরকম চিড়েটা খাওয়াবো। তো ওই জন্য ও পাশে খেলছে আর আমি এপাশে রান্নাটা করে নিই, আমার সুবিধা হবে, না হলে আসলে মাথা খারাপ করে দেবে। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘুঁটে নিলাম। নিয়ে দেখো রান্না হয়ে যাওয়ার পর সামান্য মিছরি দিয়ে দিচ্ছি। তো একটু মিষ্টি মিষ্টি নুন নুন লাগবে, তবে খেতে ভালো লাগবে। তো আর এরকম পাতলা পাতলাই খাওয়াই ওকে একটু, তো ও বেশ এটা খেয়ে নেয়। তো যাই হোক, তারপর এইদিকে দেখো বর নিয়ে এসছে গুড় বাদাম। তো এটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য নিয়ে এসছে। আর আমার মেয়েটা দেখে দেখো খাবে বলে বায়না করছে। আর ওকেও সকালবেলা মা হচ্ছে যে মাথায় কী বলে কেশুত্তা পাতা, সেটাকে মাখিয়ে দিয়েছে, যেহেতু ও ন্যাড়া হয়েছে তো সেই জন্য ওই চুল মানে মাথাটা এমনি নাকি মাখাতে হয়, চুল বেড়ায় ভালো, ওই জন্য। তো যাই হোক, তারপরে এদিকে আমি রান্নার জোগাড় বসিয়ে দিচ্ছি। তো আজকে আমাদের বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল হবে, সমস্ত কিছু জোগাড় হয়েছে। আর এইদিকে মাছ টাছ ভেজে নিচ্ছে। আর এদিকে মেয়ে যে রান্নার তরকারিটা করব সেইটায়, মেয়ের জন্য যে তরকারিটা করব সেটা কুটেও নিয়েছি। তো ওটা আজকে খিচুড়ি করব। তো ও খিচুড়িটা এই কদিন বেশ ভালোই খাচ্ছে, সেই জন্য ভাবলাম একটু খিচুড়িটাই দেবো। তো রোজের ঝোল ভাত খেতে ভালো লাগে না, সেই জন্য আর কি উনুনে ভাত বসিয়ে দিয়েছে মা। আর এইদিকে গ্যাসে আমি তরকারিগুলো না মাছ টাছগুলো ভাজা করছি যতটা হয়, তারপর ভাত হয়ে গেলে উনুনে গিয়ে বসাবো। তো ওই দেখো মেয়ের জন্য এই যে দেখো শিঙি মাছ আবার দুটো মেরেছে মা সকালে, সেটাই ভাজা হচ্ছে। তারপর এদিকে ড্রাগন ফ্রুটগুলো বলি আর রেখে খাবো না, অনেক দিন হয়ে গেছে, সেই জন্য আমরা দুটো করে খেয়েছি। তারপর মেয়েকে পুরোটা আজকে খাইয়ে দিয়েছি। তো এই দেখো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। শুধু ধনে পাতাগুলো ভালো করে দিয়ে তারপর আরেকটু ঝোলে ফুটিয়ে নিলেই মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। তো এরকম গ্রেভি গ্রেভি মাছের ঝাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের আগে আমার মানে SMSটা ঢুকে আগে আমার ভিডিওটা তোমরা দেখতে পারো। তারপরে এইদিকে দেখো খিচুড়িটা করছি, সিটি মারা হয়ে গেছে, একটু জল রয়ে গেছে, তাই জন্য ভাবলাম একটু ফুটিয়ে নিই, তো তাহলে ভালোই হবে। তো মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো এটাও হয়ে গেছে, এই জন্য নামিয়ে রাখছি। তো এই কদিন মানে খিচুড়িটা আমার মেয়েটা ভালো খাচ্ছে, কারণ যেহেতু সব কিছু দিয়ে করছি তো টেস্ট হচ্ছে, সেই জন্য আর কি ও ভালোই খাচ্ছে। ওই জন্য ভাবলাম ঝোল ঝাল করে লাভ নেই, খিচুড়িই করে দেবো। আর এদিকে দেখো মাছ ভাজা আর খিচুড়ি। তারপর মা খেতে বসে পড়ছে, সবাই খেতে বসে পড়ছে, বাবার খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে biryani, তো এক প্লেটই নিয়ে এসছে, ওই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো তোমার দাদাভাই হাফ, আমি হাফ খেয়েছি। তো biryani লাভার কারা কারা আছো নিশ্চয়ই কমেন্ট করবে। তো এই দেখো অনেক দিন পর বাইরের biryani খাচ্ছি। তারপরে দেখো মামামকে দেখো কি করছে,
কিরকম দুষ্টামি করছে দেখো তোমাদের মিষ্টি, আমার মাথা দিয়ে দিচ্ছে। এ দেখো আমার পিঠের উপরে উঠে দেখো না কেমন করছে তোমরা। আ ওই যে এইখানে হাম্পি দে, হুনু নিয়ে পালিয়ে যাবে। হাম্পি দে, হাম্পি দাও,
তো আজকের মতন ভিডিওটা এতটুকুই।
হাম্পি দিতেই চায় না, দিতেই চায় না, দিতেই চায় না, দিতেই চায় না, দিতেই চায়।
একটু হলেও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।